আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, হাসপাতালের বেডে অবশেষে রাস্তায় পড়ে থাকা সেই অসুস্থ মানুষটির জন্য কিন্তু জায়গা হলো। আলহামদুলিল্লাহ, আমাদের খুবই ভালো লাগছে যখন তার জন্য একটা বেড পেয়েছি। বুঝতেই পারছেন, এই পাগলটা একটা রাস্তার ধারে কিন্তু পড়েছিল, আর উনি কি করছিল, পাছা ঘেসে ঘেসে চলতেছিল। তখন আমি বুঝলাম যে ওনার পাটা মনে হয় কোনো একটা সমস্যা আছে। তো প্রথমে আমরা কি করছিলাম, তাকে অনেকবার চেষ্টা করছিলাম পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য, তাকে খাওয়ানোর জন্য, সে কোনোভাবেই কিন্তু রাজি হয় না। বুঝতে পারছেন, দীর্ঘদিন ধরে একটা কিন্তু সমস্যা আছে, এজন্য কাউকে পাশে ঘেঁষতেছে না। এজন্য আমরা জোর করে তাকে চুলগুলো কেটে দিলাম, সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিলাম, এরপরে জামা প্যান্ট সব কিছু পরিয়ে দিলাম। দেখেন, আমরা কিন্তু বিগত দিন একটা হাসপাতালে গিয়েছিলাম, তারা কোনো রকম ট্রিটমেন্ট দিয়েছিল, আমরা পুনরায় সেই জায়গায় থুয়ে দিয়েছি। এবং আমরা পরবর্তীতে দেখলাম যে না, লোকটা হয়তো মারা যেতে পারে, এর জন্য আমরা পুনরায় আবারও তাকে গোসল দিয়েছি এবং আবারও পরিষ্কার পরিচ্ছন্ন করছি, যাতে করে আমরা উন্নত মানের একটা মেডিকেল হাসপাতালে নিয়ে যেতে পারি এবং ডাক্তাররা এর পরিবেশ দেখে যেন তাকেও একটু আগ্রহ প্রকাশ করে দেখার জন্য। এজন্য আমরা প্রত্যেকটা পরিষ্কার পরিচ্ছন্ন করছি, তার নখগুলো, তার হাত পা, এভরিথিং সব কিছুই দেখেন। এরপরে আমরা হাসপাতালে গেলাম। হাসপাতালে যাওয়ার পরে বিভিন্ন ধরনের সমস্যা আমাদের সম্মুখীন দাঁড় করাচ্ছে ডাক্তাররা, নার্সরা। এরপরে তারা বিভিন্ন ধরনের ওয়ে দেখায় যে থানায় যেতে হবে, এ যেতে হবে। আমরা থানায় গেলাম, থানায় গিয়ে সেখানে অনুমতি নিয়ে আসলাম। এরপরও তারা বিভিন্ন ধরনের খেলতামাশা করছে বা বিভিন্ন ধরনের সমস্যা ফেস আমাদের কাছে পেশ করছে যে এই সমস্যা হবে, ওই সমস্যা হবে, হয়ে গেলে তাকে দেখার কেউ থাকবে না। ইভেন আমরা সব ধরনের ঝুঁকি নিয়েছি তার জন্য। আমরা বলেছি আমরা তাকে প্রায় প্রায় দেখতে আসবো, এই শর্ত দিয়েছে। বিভিন্ন জায়গায় আমাদেরকে মানে অঙ্গীকার নামা নিয়েছে বা আমাদের বিভিন্ন জায়গায় সই দিতে হয়েছে ওনার জন্য যে আপনার অভিভাবক, আপনারা যদি অভিভাবক হন তাহলে নিতে পারি, না হলে নেব না। তারপরও আমরা লাস্ট পর্যন্ত কী করলাম যে আমরা শুরু থেকে যখন আসি তাহলে শেষ পর্যন্ত থাকবোই থাকবো। আমরা কিন্তু লাস্ট পর্যন্ত ওনার কিন্তু অভিভাবক হয়ে কিন্তু আমরা বিভিন্ন ধরনের পেশ করলাম। এরপরে দেখেন তারা কিন্তু লিখিত দিয়েছে, আলহামদুলিল্লাহ অবশেষে তারা কিন্তু একটা হাসপাতালে বেডের জায়গা নিয়েছে আর রুগীটাকে কিন্তু ভর্তি নিয়েছে। এই তার কিন্তু ভর্তি ফর্ম বা কাগজগুলো আপনারা দেখতে পাচ্ছেন। তার একটা পা কিন্তু পচে যাওয়ার উপকরণ, বুঝতে পারছেন। আমরা যদি তার পাশে না থাকি তাহলে কিন্তু কেউ থাকবে না। এই যে গতদিন আমরা কিন্তু কি করছি, ওনার বলছিল যে কোনো জায়গায় হয়নি, তাই আমরা ফ্লোরে রেখে গিয়েছিলাম। আমরা চেষ্টা করব পরবর্তীতে তাকে বেড দেওয়ার জন্য। এর জন্য আমরা বিভিন্ন ধরনের লোকের কাছে যোগাযোগ করছি। যোগাযোগ করার পরে আমরা কি করছি, অবশেষে সেই হাসপাতালে পুনরায় আমরা আবারও চলে গিয়েছি এবং বড় বড় ডাক্তারদের সাথে কথা বলেছি। উপর মহলে যতগুলো ডাক্তার আছে আমরা তার অভিভাবক হয়েছি এবং আমরা বিভিন্ন ধরনের ওয়ে তাদেরকে দেখাচ্ছি, দেখেন এই সমস্যা, আমরা একটা মানবিক কাজ করছি, আপনারা কেন সহযোগিতা করবেন না। এসেই দেখি হাসপাতালে বিভিন্ন ধরনের নার্সরা আবার কী কী হচ্ছে, কার যেন পদত্যাগ চাচ্ছে। তো পদত্যাগ চাওয়ার আমরা ভিডিওটা করলাম যে আসলে আপনাদের সামনে প্রকাশ করলাম বিষয়টা।
বুঝতেই পারছেন যে হাসপাতালে বিভিন্ন ধরনের অনিয়ম কিন্তু থাকে, যেগুলো আমরা যদি একজন রাস্তায় পড়ে থাকা মানুষকে হাসপাতালে না নিয়ে যেতাম, আমরা কিন্তু সেটা কখনোই ফেস করতাম না। বুঝতেই পারছেন, দীর্ঘক্ষণ ধরে যখনই আমরা দেখছি যে এনারা মিছিল করছে একজন পদত্যাগের জন্য, তখন আমাদেরকে কিন্তু অনেক সময় অপেক্ষা করতে হয়েছে ডাক্তারদের বা নার্সদের সাথে কথা বলার জন্য, কেননা ওনার জন্য অবশ্যই একটা বেডের ব্যবস্থা করতে হবে। এজন্য আমরা পরের দিন কিন্তু আবারও চলে আসলাম, এসেই কিন্তু এই অবস্থা আমরা কিন্তু ফেস করতেছি। বুঝতেই পারছেন, হাসপাতালে গেলে আপনি যদি একটা অসহায় মানুষকে নিয়ে যান, আপনার যদি ব্যাকডেটেড কেউ না থাকে, তাহলে আপনি বুঝতে পারবেন কত ধরনের সমস্যা আপনাদের সামনে ফেস করে। এজন্য আমরা কি করছি, প্রথমে সেখানে কিছুক্ষণ অপেক্ষা করলাম। অপেক্ষার পর যখন অপেক্ষার প্রবাহ শেষ হলো, তখন আমরা কী করলাম, আস্তে আস্তে নিচে থেকে আমরা কিন্তু উপরে যাওয়ার চেষ্টা করলাম এবং আমরা কী করলাম, রাস্তাদের সাথে কথা বলে অবশেষে তার কিন্তু একটা বেডের ব্যবস্থা করলাম। আলহামদুলিল্লাহ, যখনই একটা বেডের ব্যবস্থা করলাম তখন কিন্তু খুবই ভালো লাগলো বিষয়টা, কেননা বুঝতে পারছেন ডাক্তারদের কিন্তু অনেক পেড়াপড়ি করায় পরে যে আমরা বলছিলাম যে আমরা থানা করছি, সব কিছুই করছি, আমরা তাহলে তার জন্য বেড পাবো না কেন? তারা বিভিন্ন অজুহাত দেখাচ্ছে যে কোনো বেড হচ্ছে খালি নাই। তো আমরা অপেক্ষা করলাম, বেড খালি নাই, খালি অবশ্য হবে, বেড আমাদের জন্য দিতে হবে, বাধ্যতামূলক দেওয়া লাগবে। আমরা যেহেতু থানা পর্যন্ত করছি, তখন আমাদেরকে অবশ্যই বেডের ব্যবস্থা করতে হবে। এজন্য আমরা দেখেন আলহামদুলিল্লাহ অনেক চেষ্টা পরে তার জন্য একটা বেডের ব্যবস্থা কিন্তু করতে পারছি, যেটা কিন্তু আমি বসা আছি এবং পাশে কিন্তু সে বসা আছে। তো আমি ভয়েসটা দিয়েছিলাম, ভয়েসটা ভালোভাবে ফুটে না, এই জন্য আমি আপনাদেরকে প্রকাশ করতে পারছি না। দেখেন তার কিন্তু অলরেডি ট্রিটমেন্ট চলছে, যেগুলো কিন্তু আমরা দেখতে পেয়েছি। সেই কোথায় পড়েছিল, জীর্ণ শীর্ণ একটা অবস্থায় কিন্তু সেই পাগলটা পড়েছিল, যার এক ঝোঁকা দাড়ি ছিল আর আপনার চুল ছিল কিন্তু জট মারা, যেগুলো কিন্তু কখনোই গোসল করতো না। আর সেই পরিবেশ থেকে আজ দেখেন তার কী অবস্থা। আপনারা অবশ্যই তার জন্য একটু দোয়া করবেন যাতে করে সে সুস্থ হতে পারে। বুঝতে পারছেন, সে সুস্থ হলে আমরা কিন্তু সুস্থ, আলহামদুলিল্লাহ আমাদেরও একটা ভালো লাগা কাজ করবে। আর সেও কিন্তু অনেকটা ভালো ফিল করছে। প্রথমে সে মনে করছিল যে হয়তো আমাকে মারবে, এর জন্য তার গা কিন্তু ঘেঁষতে দিয়েছিল না। তার পরবর্তীতে যখনই আমরা তার টেক কেয়ার করছি, সে কিন্তু বুঝতে পারছে বিষয়গুলো, বুঝতেই পারছেন মানুষ মানুষের জন্য। আর সেই মানুষ যদি রাস্তায় পড়ে থাকে তাহলে বিষয়টা কেমন লাগে বলেন?
এজন্য আমি এই ধরনের মানুষগুলো যখনই রাস্তার ধারে দেখি পড়ে থাকে, তখনই আমি কিন্তু তাদেরকে কোনো না কোনোভাবে সাহায্য করার চেষ্টা করি, যার ফলস্বরূপ কিন্তু আপনারা আজকে দেখতে পাচ্ছেন তাকে কোন জায়গা থেকে কোন জায়গায় নিয়ে আসছি হাসপাতালে চিকিৎসা দেওয়ার জন্য। বুঝতেই পারছেন রাস্তার মানুষগুলো তারা কিন্তু অসহায়। আপনারাও একটু চেষ্টা করবেন, আপনাদের আশপাশে এভাবে অসংখ্য মানুষ কিন্তু পড়ে আছে, যদি আপনারা আপনাদের সাহায্যের হাতটা একটু বাড়িয়ে দেন তাহলে কিন্তু অবশ্যই তারা প্রাণে বেঁচে যাবে। তো এ পর্যন্তই, আমরা পরবর্তীতে আরও আপডেট দেওয়ার চেষ্টা করব আপনাদের। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতুহু।